জগন্নাথপুর উপজেলা বিএনপি কলকলি ইউনিয়নের আজকের আমাদের এই দোয়া ইফতার মাহফিল উপস্থিত হয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আপনাদের সকলের পরিচিত, আমাদের সকলের পরিচিত প্রিয় নেতা জনাব এম কয়সর আহমেদ, আমাদের সম্মানিত জেলা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। সময় কম, কথা বাড়ানো যাচ্ছে না। হ্যাঁ, সবাইকে সম্মানের সাথে স্মরণ করছি। আমাদের জার্মান বিএনপির সাবেক সভাপতি জনাব আকুল ভাই আছেন, আর আছেন আমাদের এই ইফতার মাহফিলে ইফতার করতে আসা আমাদের সকল নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কথা সংক্ষিপ্ত। জগন্নাথপুর এবং শান্তিগঞ্জ এই আসনের শান্তিগঞ্জের কলকলি, জগন্নাথপুর উপজেলা, এই এলাকার বিএনপির ঘাঁটি, বিএনপির দুর্গ ভাইয়েরা আমার। এবং এটা বারবার আপনারা প্রমাণ করেছেন। একটা নতুন দায়িত্ব, এইবার আর অন্য কিছু নাই, ধানের শীষ। সকল ঐক্যবদ্ধভাবে লড়াই করে ধানের শীষকে বিজয়ী করতে হবে। আপনারা সবাই একমত আছেন না ভাই? হাত তুলে বলেন, আপনারা সবাই একমত আছেন? আর আমাদের প্রিয় নেতা জনাব এম কয়সর আহমদ সাহেবের জন্য শুভ কামনা থাকলো। আপনারা সবাই দোয়া করবেন, কষ্ট করবেন, উনি যাতে আরো সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ অর্জন করেন এবং আমাদের সকলের জন্য সুনাম বয়ে আনেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।